নজর রাখবো পর পরের খবরে। মাটির তলায় মাদকের পাহাড়, দেখতে পাচ্ছেন সেই ছবি। সীমান্তবর্তী এলাকায় বাঙ্কার উদ্ধার হয়েছে এবং সেই বাঙ্কারে মাদকের পাহাড়। সাধারণতন্ত্র দিবসের আগে বাঙ্কার উদ্ধার নদিয়ার সীমান্তবর্তী এলাকায়। কৃষ্ণগঞ্জে মাটির নিচ থেকে উদ্ধার হয়েছে বাঙ্কার, এলাকা ঘিরে রেখেছে বিএসএফ। কলেজের সামনে বাঙ্কার উদ্ধারে চাঞ্চল্য, এলাকায় মাটি খুঁড়ে উদ্ধার লোহার বাঙ্কার। চারটি বাঙ্কার থেকে উদ্ধার লক্ষাধিক মাদক। ঘটনাস্থলে মোতায়েন কৃষ্ণগঞ্জ থানার পুলিশ বাহিনী। জেসিবি দিয়ে মাটি থেকে তোলা হচ্ছে বাঙ্কার। যে ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আর্থ মুভার মেশিন, সেই আর্থ মুভার মেশিন দিয়ে তোলা হচ্ছে বাঙ্কার। মাটির তলা থেকে এই বাঙ্কারগুলো উদ্ধার হয়েছে কৃষ্ণগঞ্জে। চারটি বাঙ্কার থেকে লক্ষাধিক মাদক উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থলে মোতায়েন কৃষ্ণগঞ্জ থানার পুলিশ বাহিনী। আর্থ মুভার মেশিন দিয়েই বাঙ্কারটি তোলা হচ্ছে। সাধারণতন্ত্র দিবসের আগে এই বাঙ্কার উদ্ধার নদিয়ার সীমান্তবর্তী এলাকায়। কৃষ্ণগঞ্জে মাটির নিচ থেকে উদ্ধার করা হচ্ছে এই বাঙ্কার। বিএসএফ এলাকা ঘিরে রেখেছে, কলেজের সামনে একেবারে বাঙ্কার, চাঞ্চল্য ছড়িয়েছে। মাটি খুঁড়ে উদ্ধার হয়েছে এই লোহার বাঙ্কার। প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের সঙ্গে কথা বলেছিলাম আমরা, তিনি কি বলছেন শুনবো।
মানে বিস্মিত হলাম আজকে যখন টিভিতে দেখছি ব্যাপারটা, যে একটা বাংকার তৈরি করতে তো হঠাৎ হয় না, এটা দীর্ঘদিন প্রচেষ্টা লাগে এবং সেই প্রচেষ্টার জন্য কোদাল লাগে, লোক লাগে, ম্যান পাওয়ার লাগে। এটা কি করে সম্ভব হয়? হয় তখনই ওখানকার যারা স্থানীয় রাজনৈতিক নেতা রয়েছে, প্রধান রয়েছে, অঞ্চল পঞ্চায়েত সদস্য রয়েছে, তাদের ইনভলভমেন্ট যদি না থাকে এটা অসম্ভব। এবং এই ক্ষেত্রে যে ছেলেগুলো করেছে, এবং সেটা দেখতে পাবেন যে এটা এরা কিন্তু রাজনৈতিক শেল্টারে রয়েছে এবং লোকাল পুলিশ স্টেশনে যে ইনফরমেশান, ইন্টেলিজেন্স বলতে যেটা মুখ্যমন্ত্রী বারবার বলছে, ডিজিকে বলছে, এসপিকে বলছে, টোটালি ফেলিউর। কিন্তু উগ্রপন্থীরা বা সন্ত্রাসবাদ যারা, তারা যে আরও অন্যান্য জায়গায় এই জিনিসটা স্কোপটা নিচ্ছে না, এটা কে বলতে পারবে? সাধারণ মানুষের যে নিরাপত্তা, সাধারণ সিকিউরিটি অ্যান্ড সেফটি যে প্রশ্নটা আমরা আজকে তুলে দেখি, কিন্তু রুটটা যদি আজকে না ধরতে পারে এবং এখান থেকে মেইন জায়গাগুলো যদি আজকে না তুলতে পারে, না অ্যারেস্ট করতে পারে, তাহলে কিন্তু আগামী দিনে আমি বলতে পারছি এই বাংলার কিন্তু ভবিষ্যৎ খুব অন্ধকার।
আশঙ্কার কথা বলছিলেন অরিন্দম আচার্য। মাদক সন্ত্রাসও এক ধরনের সন্ত্রাস যা কার্যত একটা যুব সম্প্রদায়কে শেষ করে দিতে পারে এবং সেই মাদক সন্ত্রাসের আশঙ্কার কথাই অরিন্দম আচার্য বলছিলেন। প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী, তার সঙ্গেও কথা বলেছিলাম আমরা, তিনি কি বলছেন শুনে নেব।
কোথাও না কোথাও নিজেদেরও মেনে নিতে হবে যে আমাদেরও ভারতবর্ষের তরফ থেকে বলতে পারি, আমি কোনো বিশেষ কোনো ফোর্সকে বলতে চাই না, কোথাও না কোথাও একটা গাফিলতি নিশ্চিতভাবে আছে। ফোর্সে যেমন গাফিলতি আছে, ইন্টেলিজেন্সেরও একইভাবে গাফিলতি আছে। কারণ কৃষ্ণনগর নদিয়ার যে আশেপাশে যে লোক, তার থেকেও আমরা ইন্টেলিজেন্স পাওয়া উচিত ছিল, কিন্তু সেটা আমরা পাইনি এবং বাংকারটা আজকে সকালবেলা এটা ধরা পড়েছে। প্রথম কথা হচ্ছে যে আমাদের ভারতবর্ষকে বুঝতে হবে যে যে গতিবিধি হচ্ছে পাঁচই অগস্টের পর, বাংলাদেশ কি প্রধান অবজেক্টিভ কি ভারতকে নিচু দেখাবার জন্যে এই সমস্ত কিছু, না বাংলাদেশ আরও উন্নতভাবে এগিয়ে যাবে সেই হিসেবে তক্তা পলাট হয়েছিল। বাংলাদেশকে আমি বলতে পারি যে পাড়ার একটি মস্তান, এবং ভারতবর্ষের নিশ্চয়ই সময় এসছে এই পাড়ার মস্তান বাংলাদেশকে একটা কানমোলা দিতে হবে, যাতে এই সমস্ত যেই বাচ্চাদের মতন কাজ করছে এটার থেকে যেন বিরত থাকে।
এদিকে এই বাঙ্কার উদ্ধার নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপানুতোর।
বিএসএফ এর দায়িত্ব এটা, ওই জায়গাটা রাজ্য পুলিশের দায়িত্ব নয়। ওই যে জায়গাটা বিএসএফ এর কমান্ড জোনের মধ্যে, সেখানে রাজ্য পুলিশ যেতেও পারে না। সুতরাং এটাকে বিএসএফকে আরও কঠিনভাবে দেখতে হবে যাতে এরকম ইললিগাল বাঙ্কার না হয়। দু একটা সিনেমাতেও আমরা পাকিস্তানের দিক দিয়ে বাঙ্কার দেখেছি, কিন্তু সত্যিকারের যদি বাঙ্কার থেকে থাকে এটা ভারতবর্ষের আমাদের নিরাপত্তা ব্যবস্থার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাবে। তাই এটা দেখা সেন্ট্রাল গভর্নমেন্টের উচিত। শুধু ধর্মীয় মেরুকরণ করে, শুধু রাজনীতি করে, শুধু ভোটে যেতে নয়, ভারতের নিরাপত্তা আমাদের কাছে সবথেকে ইম্পর্টেন্ট।
সীমান্তরক্ষী যারা দায়িত্ব যাদের, তাদেরগুলো দেখা উচিত। সীমান্তে বাংকার বিএসএফ করতে পারে, কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তের যে চুক্তি ছিল আমাদের, তাতে কোনো সামরিক পরিকাঠামো করা যাবে না। কামান, বারুদ, অস্ত্রাগার, বাংকার এগুলো কিছু রাখা যাবে না। এটাই ছিল ভারত এবং বাংলাদেশের মধ্যে চুক্তির মূল উপাদান। সেটা যদি না থাকে তাহলে বুঝতে হবে সেই চুক্তি কোথাও না কোথাও ভঙ্গ হচ্ছে, অথবা চোরা কারবারিরা সীমান্তের প্রহরার দুর্বলতা নিয়ে তারা নিজেদের মতন করে সুড়ঙ্গ তৈরির কাজ করছে। আগামী দিনে বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্তেও সেই সুড়ঙ্গ পাওয়া যাবে, তারই ছোটখাটো নমুনা দেখতে পাচ্ছেন।
নদিয়ায় বাংকারে মাদক, সীমান্ত অশান্তির আবহ, তার মধ্যে এই বাংকার উদ্ধারে নিশ্চিতভাবে চাঞ্চল্য ছড়িয়েছে। মাদক সন্ত্রাসের কোনো ধরনের কোনো পরিকল্পনা ছিল, ছক ছিল, নাকি এই বাংকারে আরো অন্য কিছু রাখার পরিকল্পনা ছিল? কেন বাংকার করে মাদক রাখা হলো? নানান রকম প্রশ্ন এই মুহূর্তে উঠছে। সাধারণতন্ত্র দিবসের আগে এই বাংকার রহস্য নিঃসন্দেহে চাঞ্চল্য ছড়িয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।